ভয়াবহ বেকার সমস্যা তথা যুব সমাজের জ্বলন্ত সমস্যার সমাধান এবং মাদক এবং ড্রাগস সহ অশ্লীল প্রচার বন্ধ করার দাবিতে উত্তর পূর্বাঞ্চলের সাতটি রাজ্যকে নিয়ে এক যুব কনভেনশন হতে চলেছে আগামী এগারোই ফেব্রুয়ারি থেকে। এআইডিওয়াইও এই যুব কনভেনশনের উদ্যোক্তা। এই কনভেনশনে যোগ দেওয়ার লক্ষ্যে সংগঠনের Tripura রাজ্য কমিটির প্রতিনিধিরা শনিবার রেলযোগে রওনা হলেন গুয়াহাটির উদ্দেশ্যে। এই যুব কনভেনশনে তাদের মূল দাবি হচ্ছে অবিলম্বে কেন্দ্র এবং রাজ্যের সমস্ত শূন্যপদ পূরণ করা।
নর্থ ইস্টের সাতটা রাজ্যকে নিয়ে গুয়াহাটিতে উত্তর পূর্বাঞ্চলে যুব কনভেনশন হচ্ছে। এই যুব কনভেনশন থেকে আমরা দাবি রাখছি, অবিলম্বে কেন্দ্র এবং রাজ্য সরকারের সমস্ত শূন্যপদ পূরণ করতে হবে এবং যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা সরকারকে করতে হবে। তার পাশাপাশি মদ, মাদকদ্রব্য নিষিদ্ধ ঘোষণা করা এবং অপসংস্কৃতির বিরুদ্ধে তীব্র যুব আন্দোলন করার লক্ষ্যে আমরা অল ইন্ডিয়া ডিআইওর উদ্যোগে আগামী দিন গুয়াহাটিতে সমবেত হবে নর্থ ইস্টের সাতটা রাজ্যকে নিয়ে। আপনারা জানেন, নর্থ ইস্টের রাজ্যগুলোতে কোনো শিল্প কারখানা না থাকাতে যুবকদের একমাত্র কর্মসংস্থানের অবলম্বন হচ্ছে সরকারি চাকুরি। আজকে সরকারি চাকুরি এক প্রকার বন্ধ, যা কিছু হচ্ছে সেটাও অস্থায়ী নিয়োগ হচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.